3 বছরের একরত্তি 100টি দেশের পতাকা থেকে বলতে পারে কোন দেশের কোন পতাকা। আপনিও অবাক হবেন 3 বছরের শিশুর কাণ্ড দেখে। এই শিশু ভবিষ্যতে উজ্জ্বল করবে দেশের নাম, আশা মা বাবার। ইতিমধ্যে ওয়ার্ল্ড রেকর্ড বুকে নাম লিখিয়েছে ওই শিশু। মুকুটে নয়া পালক। 1 মিনিট 29 সেকেন্ডে 100টি দেশের পতাকার নাম বলে ওয়ার্ল্ড ওয়াইড বুক অফ রেকর্ডসে বসিরহাটের 3 বছরের শিশু। বিরল কৃতিত্ব। বয়স মাত্র 3 বছর, এখনও গুছিয়ে কথা বলতে শেখেনি, কিন্তু মাত্র 1 মিনিট 29 সেকেন্ডে 100টি দেশের পতাকা দেখে নাম অনায়াসে বলতে পারে ছোট্ট জিসা। বিরল কৃতিত্বের স্বীকৃতি পেল শিশুকন্যা, গর্বিত গোটা বসিরহাটবাসী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট 2 নম্বর ব্লকের ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের ধান্যকুড়িয়া গ্রামে বসবাস ছোট্ট জিসার। বাবা পেশায় শিক্ষক জয়দেব সরকার, মা পায়েল সরকার। তাদের শিশুকন্যা জিসা সরকার মাত্র 1 মিনিট 29 সেকেন্ডে 100টি দেশের জাতীয় পতাকা দেখে নাম বলে ওয়ার্ল্ড ওয়াইড বুক অফ রেকর্ডসের নাম তুলল। এই কীর্তিতে গর্বিত গোটা গ্রাম থেকে শুরু করে বসিরহাটবাসী। অনায়াসে একদিকে বিভিন্ন দেশের জাতীয় পতাকা দেখে এই দেশের নাম বলে দিতে পারে, তারই স্বীকৃতি পেল জিসা। চলতি বছরের 30 অক্টোবর আবেদন করেছিল, তারপর মোবাইলে ভিডিওর মাধ্যমে পরীক্ষা দেয় ছোট্ট শিশুটি, সেই স্বীকৃতি পেল জিসা। এই ছোট্ট শিশুকন্যার বিরল কীর্তির সাক্ষী থাকল গোটা রাজ্য। শিশুকন্যার এই স্বীকৃতি চলতি মাসের 18 ডিসেম্বর তাকে শংসাপত্র, মেডেল সহ স্মারক তুলে দেওয়া হয়। এর ফলে স্বাভাবিকভাবেই খুশি জিসার পরিবার সহ এলাকাবাসী।
এদিক দেখ।
এদিকে, এদিকে, পোকা পতাকার দিকে তাকাও।
বলো, রেডি?
বলো।
হ্যাঁ।
India, Pakistan, Afghanistan, Bangladesh, Sri Lanka, China, Japan, Nepal, Bhutan, Iraq, Iran, Jordan, Sudan, Malta, Thailand, London, Netherlands, Paraguay, Uruguay, India, Serbia, Serbia, Nokia, Russia, Russia, Italy, Germany, Singapore, Qatar, Peru, Africa, Kenya, Oman, Panama, Mongolia, Somalia, Spain, Portugal, Greece, Chile, Morocco, Maldives, Zimbabwe, Argentina, Ethiopia, Zambia, Angola, Finland, Kuwait, Uganda, Jamaica, Colombia, Mexico, Egypt, Malaysia, Indonesia, Ghana, London, Denmark, Sweden, Cambodia, Belgium, Ireland, Poland, Syria, Georgia, Turkey, Norway, Cuba, Namibia, Venezuela, Chad, Haiti, Hungary, Honduras, Papua Guinea, Indonesia, Vatican City, Albania, Ecuador, Barbados, Congo, Ghana, Montenegro, Botswana, Chile, Cameroon, Thailand, Austria, Australia, New Zealand, Burma, Lebanon, Costa Rica, Jamaica, Brazil, Nigeria, Ukraine, Togo, Kenya.
কীভাবে?
ওকে রীতিমতো এক বছর ধরে মানে শেখানো হয়েছে। মানে ছোটোবেলা থেকেই ওতে আপনারা জানেন যে 1 বছর 10 মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছিল। তারপর থেকেই আমরা চেষ্টা চালিয়ে গেছিলাম যেন আরও বড় জায়গায় নাম করতে পারে। তো সেইভাবে ওকে শেখানো হয়েছে দীর্ঘ এক বছর ধরে। ও শেখানো হয়েছে খেলার ছলে, কোনো মানে মারধর করে না, হ্যাঁ, কোনো প্রেশার ক্রিয়েট কিছুই করা হয়নি।
প্রেশার
ইচ্ছা খেলার ছলে মানে শেখানো হয়েছে। এগুলো সব তৈরি করা হয় কিন্তু মাথা শার্প করার জন্য। বাচ্চাদের পরে কোনো প্রেশার সৃষ্টি করে কোনো কিছু তৈরি করা যায় না। তো আমি মনে করি প্রত্যেকটা শিশুই বেশ উচ্চ মেধাসম্পন্ন। প্রত্যেক বাবা মার উচিত সেই সন্তানের কে সময় দেওয়া এবং তার যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটাকে খুঁজে বার করা।
কত বয়সে এবং কি কি জন্য?
ও এখন 3 বছর বয়সে, ও 100টা পতাকার নাম দেখেই অনায়াসে বলে দিতে পারছে। ও ইন্ডিয়া ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও নাম তুলেছে।
কি জন্য?
ওই যে 1 মিনিট 29 সেকেন্ডের মধ্যে ও হচ্ছে 100টা পতাকার নাম বলে দিয়েছে।
কতটা ভালো লাগবে?
খুবই ভালো লাগছে। প্রথমে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছিল, এবার ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে নাম তুলেছে। খুবই ভালো লাগছে, মা হয়তো খুবই আনন্দিত লাগছে।
আচ্ছা, কি?